বিসমিল্লাহির রাহমানির রাহিম। যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ এলো। হজরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে একটি হাদিসে বলা হয়েছে, তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেন যে, তিনি বলেছেন, আমি মক্কায় থাকা অবস্থায় আমার ঘরের ছাদ খুলে দেওয়া হল। তারপর জিবরাইল আলাইহিস সালাম এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দিয়ে ধুলেন। এরপর হিকমত ও ইমানে ভর্তি একটি সোনার পাত্র নিয়ে এসে আমার বুকের মধ্যে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। অতঃপর হাত ধরে আমাকে দুনিয়ার আকাশের দিকে নিয়ে চললেন। পরে যখন দুনিয়ার আকাশে আসলাম, জিবরাইল আলাইহিস সালাম আসমানের রক্ষককে বললেন, দরজা খোলো। আসমানের রক্ষক বললেন, আপনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। আকাশের রক্ষক বললেন, আপনার সঙ্গে কি কেউ রয়েছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। রক্ষক তখন বললেন, তাকে কি ডাকা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। এরপর যখন আমাদের জন্য দুনিয়ার আসমান খুলে দেওয়া হল আর আমরা দুনিয়ার আসমানে প্রবেশ করলাম, তখন দেখি সেখানে একজন বসে আছেন যার ডানে এবং বায়ে অনেকগুলো মানুষের আকৃতি রয়েছে। তিনি ডান দিকে তাকালে হেসে উঠছেন আর বায়ে তাকালে কাঁদছেন। তিনি বললেন, স্বাগত হে সৎ নবী ও সৎ সন্তান। আমি জিবরাইল আলাইহিসসালামকে প্রশ্ন করলাম, এই ব্যক্তিটি কে? তিনি জবাব দিলেন, ইনি আদম আলাইহিসসালাম। তার ডানে বায়ে রয়েছে তার সন্তানদের রূহ। ডান দিকের লোকেরা জান্নাতি, বা দিকের লোকেরা জাহান্নামী। তাই ডানে তাকালে তিনি হাসছেন, বায়ে তাকালে কাঁদছেন। এরপর জিবরাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে দ্বিতীয় আসমানে উঠলেন। তারপর এর রক্ষককে বললেন, দরজা খোলো। তখন এই রক্ষক প্রথম রক্ষকের মতোই প্রশ্ন করলেন। পরে দরজা খুলে দেওয়া হল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানগুলোতে আদম আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালামের সাক্ষাৎ পান। তবে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেসব স্থান সুনির্দিষ্টভাবে উল্লেখ করেননি। শুধু এটুকু উল্লেখ করেছেন যে তিনি আদম আলাইহিসসালামকে দুনিয়ার আকাশে ও ইব্রাহিম আলাইহিসসালামকে ষষ্ঠ আকাশে পেয়েছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিবরাইল আলাইহিসসালাম যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ইদ্রিস আলাইহিসসালামের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন ইদ্রিস আলাইহিসসালাম বলেন, বাহ, ও ভাই, ও পুণ্যবান নবী। আমি রাসূলুল্লাহ বললাম, তিনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হচ্ছেন ইদ্রিস আলাইহিসসালাম। এরপর আমি মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি বলেন, বাহ, হে সৎ নবী ও পুণ্যবান ভাই। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি মুসা আলাইহিসসালাম। অতঃপর আমি ঈসা আলাইহিসসালামকে অতিক্রম করার সময় তিনি বললেন, বাহ, হে সৎ নবী ও পুণ্যবান ভাই। আমি প্রশ্ন করলাম, তিনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, তিনি ঈসা আলাইহিসসালাম।
তারপর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পেরিয়ে যাওয়ার সময় তিনি বললেন, বাহ, হে পুণ্যবান নবী ও পুণ্যবান সন্তান। আমি বললাম, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি ইব্রাহিম আলাইহিস সালাম। ইবনে শিহাব বলেন, ইবনে হাজম রহমাতুল্লাহি আলাইহি আমাকে বলেছেন যে ইবনে আব্বাস ও আবু হাব্বা আল আনসারি উভয়েই বলতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আমাকে আরও উপরে নিয়ে যাওয়া হল। এমন একটি সমতল স্থানে নেওয়া হল যেখানে আমি লেখার শব্দ শুনতে পেলাম। ইবনে হাজম ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আল্লাহ আমার উম্মতের উপর পাঁচ শূন্য ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। আমি সেটা নিয়ে ফিরে আসি। মুসা আলাইহিস সালামকে পার হওয়ার সময় তিনি বললেন, আল্লাহ আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? আমি বললাম, পাঁচ শূন্য ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার পালনকর্তার কাছে ফিরে যান, আপনার উম্মত তো এতটা পালন করতে পারবে না। আমি তখন ফিরে গেলাম। আল্লাহ তাআলা কিছুটা কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালামকে পার হওয়ার সময় বললাম, কিছুটা অংশ আল্লাহ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত এটুকু আদায় করতে পারবে না। আমি ফিরে গেলাম। তখন আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হল। আবারও মুসা আলাইহিস সালামের কাছে গেলাম। এবারও তিনি বললেন, আপনি আবার আপনার প্রতিপালকের কাছে যান, কারণ আপনার উম্মত এও আদায় করতে পারবে না। তখন আমি আবার গেলাম। তখন আল্লাহ বললেন, এই পাঁচটি পুণ্যের হিসাবে পাঁচ শূন্য বলে গণ্য হবে। আমার কথার কোনো রদবদল হয় না। আমি আবার মুসা আলাইহিস সালামের কাছে গেলে তিনি আমাকে আবারও বললেন, আপনার প্রতিপালকের কাছে আরেকবার যান। আমি বললাম, আরেকবার আমার প্রতিপালকের কাছে যেতে আমি লজ্জাবোধ করছি। তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন। সে সময় সেটি নানা রঙে রঞ্জিত ছিল। আমি এর তাৎপর্য সম্পর্কে অবগত ছিলাম না। সহিহ বুখারী তিন চার নয়। আমিন।